আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আজকেও নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি ভিডিও। তা আজকে বানিয়েছিলাম হচ্ছে বাঁধাকপি দিয়ে মোমো। তা আমি হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। মোমো তো সব সময় আটা ময়দা দিয়ে তৈরি করে খাওয়া হয়। ইদানিং আমার নিউজ ফিডে খুব বেশি ঘোরাঘুরি করছে এই টাইপের ভিডিওগুলো, যেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মোমো তৈরি করা। তো আজকে ভাবলাম আমিও ট্রাই করি ফার্স্ট টাইম, সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অল অপশন অন করে রাখবেন। বাঁধাকপি দিয়ে মোমো বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তার উপরে যে পার্টগুলো থাকে ওইখান থেকে কয়েকটা পার্ট প্রথমে ছাড়িয়ে নেব। তারপর বাঁধাকপিটাকে ধুয়ে এখন হচ্ছে মুখের যে শক্ত আটিটা থাকে এটা প্রথমে কেটে নেব ভালো করে। এই আটিটা কেটে নিলে ফুলকপিটা সিদ্ধ হওয়ার পর ছাড়াতে সুবিধা হবে। তা আটিটা আমার ছাড়িয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে বাঁধাকপিটা আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। তো তার জন্য আমি একটা বড় পাতিল নিলাম, তাতে বাঁধাকপিটা দিয়ে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব যাতে পুরোটা বাঁধাকপি কভার করে। তো এটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে চলে আসলাম বাকি জিনিসগুলো রেডি করতে। তো এখানে আমি নিয়েছি 3 কোয়া রসুন, 6-7টা কাঁচামরিচ, 3টা পেঁয়াজ। তো সব কিছু হচ্ছে একসাথে করে আমি ব্লেন্ডার করে নেব। তার সাথে এখানে ছিল কয়েক টুকরা মুরগির মাংস। তো এটা হচ্ছে আমি হাড় ছাড়া মুরগির মাংসটা ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এক এক করে সব কিছু ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড বলতে পানি দেব না, পানি ছাড়া এটাকে গ্রেট করে নেব। অলরেডি আমার এটা গ্রেট করা শেষ। এটা হচ্ছে এরকম কুচা না করা হবে, এটা চাইলে হাতেও করা যায়। তো আমি আর হাতে করলাম না, ব্লেন্ডারে করে নিলাম। তো এখন হচ্ছে চিকেনটাও করে নেব একই ছাড়ে। চিকেনটা হচ্ছে আমি কিমা করে নেব। তো এরই মধ্যে আমার চিকেনটাও কিমা করা শেষ। মোমোর ভিতরের পুরের জন্য আমার সব কিছু প্রায় রেডি। তো এখন হচ্ছে আমি বাঁধাকপিটা দেখব। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেলে সেটা একটা ঝুড়িতে ঢেলে পানি ঝরিয়ে নেব। এরই মধ্যে বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো বাঁধাকপিটা আমি অফ ক্যামেরায় পানি ঝরিয়ে রাখবো। তো এখন চলে আসলাম মোমোর পুরটা রেডি করতে। তো তার জন্য এখানে আমি একটা গাজর নিয়েছি গ্রেট করে, তার সাথে একটু বাঁধাকপি নিয়েছি কুচি করে। হচ্ছে রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা আমি খুবই কম দিয়েছি। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কাঁচামরিচের কুচানোটা দিয়ে দেব। এটাকে একটু কিছুক্ষণ ভেজে আমি চিকেনটা দিয়ে দেব। তো এগুলো আমার ভাজা শেষ হলে এখন দিয়ে দিচ্ছি চিকেনের কিমাটা। তো এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এগুলো একটু ভাজা হলে এখন দিয়ে দিব তো বাঁধাকপি কুচিটা দিয়ে দিব, তার সাথে দিব গ্রেট করে রাখা গাজর। তো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব।
সব কিছু আমার ভালো করে ভাজা শেষ। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়া সস, আর সাথে দেব কিছুটা গোলমরিচের গুঁড়া। সব শেষে দিয়ে দেবো হাফ চামচ লবণ। যেহেতু এখানে সয়া সস দিয়েছি, তো সয়া সসে লবণ থাকে, তার জন্য লবণটা একটু হিসেব করে দিতে হবে। তো এভাবে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো চিকেনটা থেকে অটোমেটিক পানি বের হবে, তো এই পানিটা শুকানো পর্যন্ত রান্নাটা করব। তো রান্না শেষে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর আরও 2 মিনিট রান্না করে নেব। এই যে আমার চিকেনের পুরটা রেডি। তা এখন হচ্ছে মোমোটা রেডি করব। তো তার জন্য হচ্ছে চিকেনটা আমি একটা সাইড করে এখন হচ্ছে পাতাগুলো ছাড়িয়ে নেব। তো পাতাগুলো আমার ছাড়িয়ে নেওয়া শেষ। তো এগুলোর গায়ে থেকে হচ্ছে একটু পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি মোমোটা বানাবো, তার জন্য হচ্ছে বাঁধাকপির একটা পাতা নিয়ে নিলাম। তার ভিতরে চিকেনের পুরটা দিয়ে চারদিক থেকে এরকমভাবে গুছিয়ে রেখে দেব। তা আরেকটা বানাবো হচ্ছে এরকম মাঝখানের আটিটা কেটে। তা আমি হচ্ছে প্রথমবার যেহেতু বানিয়েছি, তো আমি দুইভাবেই ট্রাই করলাম। তা আমি হচ্ছে এখানে দেখলাম যে যেটা আটি ছাড়া সেটাই খেতে মজা, যেটা আটি সহ থাকে সেটা হচ্ছে খাওয়ার টাইমে দাঁতের নিচে পড়লে খুব একটা বেশি ভালো লাগে না। তার জন্য আমি প্রিপেয়ার করব এরকমভাবে বানানোর জন্য। কথা বলতে বলতে আমার মোমোগুলো রেডি। এখন হচ্ছে এগুলোকে ভাজতে চলে যাব। মোমোগুলো ভাজার জন্য হচ্ছে আমি কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তো তারপরে এখন হচ্ছে একটা একটা করে সবগুলো মোমো দিয়ে দেব। দিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করব। মোমোগুলো আমার এই পিঠ ভাজা শেষ। তো এখন হচ্ছে একটা একটা করে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কথা বলতে বলতে আমার আজকের বাঁধাকপির মোমোটা রেডি হয়ে গেছে। মোমোটা দেখতে যতই না সুন্দর, খেতে খুবই টেস্টি। বিশেষ করে এটা যারা ভেজিটেবলস বেশি পছন্দ করে তাদের কাছে খুবই বেশি ভালো লাগবে। আর হচ্ছে যারা ভেজিটেবলস খুব একটা বেশি পছন্দ করে না, তারা হচ্ছে আটা বা ময়দা দিয়েই ডোটা তৈরি করে তার ভিতরে সেম চিকেনের পুরটা দিয়েই মোমো তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তাহলে কমেন্ট করে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে আমার সকল ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।